আজ রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে বিপ্লবী বীর শহীদ ক্ষুদিরাম বসুর 118তম আত্মোৎসর্গ দিবস পালন করা হয় ছাত্রছাত্রী, গার্জিয়ান এবং শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধাপূর্ণ উপায়ে। ইংরেজদের অত্যাচার থেকে ভারতবর্ষকে রক্ষা করতে এবং ভারতবর্ষের স্বাধীনতা আনবার জন্য 1908 সালে 11ই আগস্ট আজকের দিনে মাত্র 18 বছর বয়সে যিনি হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন, সেই বাংলার বিপ্লবী বীর ক্ষুদিরামের দেশপ্রেম, সাহসিকতা, সমাজসেবা সম্বন্ধে যেমন ছাত্রছাত্রীরা জেনেছে, তেমনি তার ফাঁসির পরে বাংলা তথা সমগ্র ভারতবর্ষ জুড়ে যে স্বাধীনতার ঢেউ ইংরেজদের বিরুদ্ধে আছড়ে পড়েছিল এবং ব্রিটিশদের বিরুদ্ধে লাগাতার আন্দোলনের সূচনা হয়েছিল, সে সম্বন্ধেও সবাই জানতে পেরেছে। আজকের দিনে ক্ষুদিরামের পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যে ভারতের স্বাধীনতা সংগ্রামে মাস্টারদা সূর্যসেন, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা প্রমুখ এমন অনেক বাঙালি শহীদদের অবদান সম্বন্ধেও জানানো হয়।
আজ রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে বিপ্লবী বীর শহীদ ক্ষুদিরামের 118তম আত্মোৎসর্গ দিবস ছাত্রছাত্রী, গার্জিয়ান এবং শিক্ষক শিক্ষিকাদের নিয়ে শ্রদ্ধা সহকারে পালন করা হয়। 1908 সালে 11ই আগস্ট আজকের দিনে ফাঁসির দড়ি যিনি হাসতে হাসতে পড়েছিলেন এবং উদাত্ত কণ্ঠে আমাদের ভারতবর্ষের স্বাধীনতার জন্য প্রাণ নিবেদন করেছিলেন, সেই বিপ্লবী বীর ক্ষুদিরাম সম্বন্ধে ছাত্রছাত্রীরা যেমন জানতে পারে, তেমনি তার ফাঁসির পরে গোটা বাংলা তথা ভারতবাসীর মধ্যে যেভাবে করে স্বাধীনতার ঢেউ আছড়ে পড়েছিল এবং পরবর্তীতে আমরা স্বাধীনতা পেয়েছিলাম সে সম্বন্ধে ছাত্রছাত্রীদের জানানো হয়। আজকে শহীদ বাঙালি বিপ্লবী শহীদ ক্ষুদিরাম ছাড়াও প্রফুল্ল চাকি, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা সহ অনেক বাঙালি বিপ্লবীরা যারা ভারতের স্বাধীনতার জন্য নিজের প্রাণ দিয়েছিলেন, তাদের সম্বন্ধেও ছাত্রছাত্রীদের অবগত করা হয়। এই সমস্ত ভারতের স্বাধীনতার জন্য বাঙালিদের যে বিশাল অবদান।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.